আসসালামু আলাইকুম সুপ্রিয় শৌখিন মাছ চাষি ভাইয়েরা, আপনারা ভিডিওতে মাছ দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে যমুনা নদী থেকে সংগ্রহ করা চিতল মাছ। কত সুন্দর সাইজ দেখতে পাচ্ছেন, কালারটাও কত সুন্দর। অরিজিনাল চিতল কীভাবে চিনবেন? এই যে লেঞ্জায় কালো কালো ফোঁটা আছে, চার ইঞ্চি পাঁচ ইঞ্চি সাইজ হয়ে গেলে এরকম কালো কালো লেঞ্জায় ফোঁটা থাকে। এগুলো সব ফেমিল মাছ। যারা যমুনা নদীর নদীর ফেমেল চিতল মাছ খুঁজতে খুঁজতেছেন তারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর এক সাইজের চিতল মাছের পোনা। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে বিক্রি করে থাকি। যারা নদীমাতৃক চিতল, আইর, বোয়াল, কোরাল এগুলা খুঁজতেছেন আমাদের কাছ থেকে সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন। আমরা এই মাছের পোনাগুলো সারা বাংলাদেশে বিক্রি করে থাকি। এই আমরা সারা বাংলাদেশে এই সকল মাছের পোনা বিক্রি করে থাকি। আপনারা যে কোনো সাইজের চিতল মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যাদের পুকুরে অবাঞ্ছিত মলা, ডেলা, কানপোনা, অবাঞ্ছিত মাছ রয়েছে, কোনোভাবে এই সকল মাছ নিয়ন্ত্রণ করতে পারতেছেন না, তারা এই চিতল মাছের পোনাগুলো চাষ করতে পারেন সাথী ফসল হিসাবে। এতে করে একদিকে যেমন আপনাদের এই অবাঞ্ছিত মাছগুলা নিয়ন্ত্রণ করা সম্ভব হবে, অন্যদিকে এই মাছগুলো আপনারা ফ্রিতে বড় করতে পারবেন। এক একটি মাছ ফেমেল মাছ পাঁচ থেকে ছয় কেজি পর্যন্ত ওজন হয় এক বছরে। তো আমরা এই মাছগুলা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে বিক্রি করে থাকি। যাদের প্রয়োজন হয় তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সীমিত দামে আপনারা আমাদের কাছ থেকে এই সকল মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ।